আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবু সালাম দাও। হ্যাঁ, বলো কেমন আছেন সবাই?
আমরা ভালো আছি,
বলো কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
হ্যাঁ, ভালো আছে, সবাই ভালো আছে আমরা আশা করছি। আচ্ছা, তুমি ওই টাট্টু ঘোড়া ওই ছড়াটা একটু বলো তো আম্মা।
তো
টাট্টু ঘোড়া পারলো ডিম, হ্যাঁ, শিয়াল দিল তা, দুদিন পরে বের হলো এক কানা বগির ছা, বা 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 কি মজা, তাই না দেখে বনের যত পশু পাখির দল ঢোল বাজিয়ে নেচে গেয়ে করলো কোলাহল। গুড, খুবই সুন্দর হয়েছে।
এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে।
এবার তুমি একা একা গান গাও আর করো তো, তুমি একা একা এটা বলো আর গান গাও, এই বলো ছড়াটা। হ্যাঁ, টাট্টু ঘোর, হ্যাঁ
না পাল্লা দিন শিয়াল দিল তাং
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ,
বা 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 কি মজা না দেখে বুঝি না তো পাখির দল হুম বেরিয়ে নিচে গিয়ে কোলা কোলাহল।
তারপরে তো হ্যাঁ হ্যাঁ, ঢোল বাজিয়ে, খুব সুন্দর হয়েছে, গুড। বলো কেমন লাগলো আমার কবিতা?
কেমন জঙ্গল কবিতা
হ্যাঁ বলো, ভালো লাগলে লাইক দিবেন।
ভালো লাগলে লাগলে লাইক দেবেন।
হ্যাঁ বলো যে বাই বাই।
Bye bye.
হুম।